Hi friend, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালোই আছি। তো আজকে চলে এলাম আবার একটা নতুন video নিয়ে। তো স্নান টান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আজ কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো বরবটিগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে বরবটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পাঁচমিশালি সবজি কেটে রেখেছি, এটা আমি একটা নিরামিষি পদ রান্না করব। সবজিগুলো আমি আর আলাদা করে ভাজলাম না, একসাথে তেল মশলা দিয়ে ভালো করে কষে নেব। এটাও খেতে ভালো লাগে, সব সবজি একসাথে মিশিয়ে রান্না করলে খেতে খুব টেস্টি হয়। যা গরম পড়েছে, গরমের জন্য তাড়াতাড়ি মনে হয় রান্না করতে গিয়ে রান্না করে বেরোতে পারলে হয়। রান্না করতে করতে ক্যামেরা অন করলে রান্নার একটু লেট হয়ে যায়। তাই অনেকদিন তোমাদেরকে কোনো video দিতে পারিনি। তো রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে আমি করলা ভাজা বসিয়ে দিয়েছি। করলা ভাজা হয়ে গেছে আমার। আর মাশরুমটা ভেজে নিচ্ছি ভালো করে। মাশরুমটা সেদ্ধ করে রেখেছিলাম। ঝিঙেগুলো অল্প করে ভেজে নেব, কারণ আজকে আমি এই মাশরুমটা ঝিঙে দিয়ে রান্না করব। আগের ভিডিওতে তোমাদেরকে শুধু মাশরুম রান্নাটা দেখিয়েছিলাম। তো এই যে মশলা রেডি, আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার ঝিঙেগুলো দিয়ে ভালো করে কষে নেব। এবার ভাজা মাশরুমগুলো ওর সাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। তো মাশরুম রেডি হয়ে গেছে। আর এই যে বিড়িতে মুসুরের ডাল করাবো, কারণ যা গরম পড়েছে, গরমে বিড়ির ডাল খাওয়া খুবই ভালো। আর এদিকে একটা বরের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি। দেখো ফাইনালি আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো।